আমি এগুলো খাই না।
কি খাবা? পায়েস দিব একটু?
আমারে কল দাও।
আচ্ছা খাড়াও। ধরে না কে?
ওয়াইফাই নাই কেন?
কি হইছে?
ওয়াইফাই চালু হয় না কেন?
ফাই ফাই কি নানা?
ফাইফাই না wifi. I can't see anything in YouTube.
কি কইয়া কোথায় পাবো এখন ওয়াইফাই? এ সিদ্দিক, ওয়াইফাই কি রে?
কি তা দিয়া ফোনে ভিডিও দেখে।
তোমাকে দোকানে ওয়াইফাই বেচনি?
কুয়া বেচা যায় না খালা, লাইন লাগাই নিতে হয়, মেলা টাকা লাগে।
খাইছে রে। তুমি ভিডিও পরে দেই হনে নানা, এনে খাইয়ে নাও।
আম্মু ফোন দিছে।
দিবে নে, চলো এখন পিঠা খাই নি।
খাবো না।
আইসো নি মই রাইতো খাও নাই, চলো খাইয়ে আম্মুরে ফোন দিবানি।
এই নানা,
কেডা সাম্পানি?
আব্বা কাঁঠাল দিছে তোমার নিগা। ওটা কেডা?
ওটা আমাকে মেহমান ডাকাত আইছে।
এই মেহমান, নৌকা ঘুরবার যাবানি?
হুম হুম।
চলো।
এটা কে রে?
রাশিদা নানার মেহমান থাকাতে আইছে।
ওরে সিরাবুরির বাইক না না? আসো আসো, নৌকায় আসো।
শিরাবনি না, সাম্বা।
হ হ, ওই যাই।
নৌকা নড়ে কেন? নৌকা নড়ে কেন?
খাইছে রে, ও মনে হয় ভয় পায়।
আরে কিচ্ছু হবে না, আর একটু বসলে ভয় ভাঙিয়ে যাবে না।
নৌকার নিচে শার্ক আছে, ও নৌকা উল্টে দিবে।
ইরে রে মামা, নৌকা ঘোরাও শিগগির। আহারে,
শার্ক আছে।
না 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 না, এই যে মামা এসে গেছি, এসে গেছি।
Stupid boat!
ইরে রে, আহারে,
নৌকা থামাও।
কি হয়েছে?
নৌকার নিচে শার্ক এসে পড়ছিল।
শাক।
ওরে লবণ পানি খাও তাড়াতাড়ি, নৌকা ঝুলছে দেহা ভয় যা পাইছে রে। থাক, ভয় পাইও না, আমি তোমার লগে মিষ্টি আলু আনবানে।
আমি মিষ্টি আলু খাই না, তুমি চাইলে একটা বানিলা কেক আনতে পারো।
ও আমি চিনি না।
শার্কের হাত থেকে বাঁচাইছো আমারে, এটাই অনেক।
ইয়ামিন ভাত খেয়ে যাও নানা।
ওয়াও, গরু বালতিতে স্প্রে করতেছে। আমি একটু করতে চাই, আমি একটু করতে চাই।
তুমি পারবা না নানা।
না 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 না, আমি পারি, তুমি সরো।
মনে হয় গরুর কাতুকুতু লাগছে। থাক, তুমিই করো। গরুর আর কই কই কুতু কুতু আছে দেখি তো। কুতু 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 কুতু। দেখছো, গরুর বামেও কুতু কুতু আছে। তোমারও কাতু কুতু আছে। পানির নিচে ডলফিন দেখো জঙ্গলের মতন, এটা তো জঙ্গলের মতন। পানির নিচে ডলফিন দেখো জঙ্গলের মতন, এটা তো জঙ্গলের মতন।
হে না না, জঙ্গলের মতন। হুম।